আইলা, আমফান ও ইয়াসের দগদগে ক্ষত আজও রয়ে গিয়েছে মথুরাপুর লোকসভা কেন্দ্রের পাথর প্রতিমা, নামখানা, সাগরদ্বীপ, রায়দিঘি ও কাকদ্বীপের বিস্তীর্ণ এলাকা জুড়ে। আবারও নামখানার বিস্তীর্ণ এলাকা জুড়ে নদী বাঁধে দেখা দিয়েছে বড় বড় ফাটল, আতঙ্কে এলাকাবাসী। পূর্ণিমা অমাবস্যার কোটাল সহ বর্ষার তিন মাস নদী এবং সমুদ্র বাঁধে ফাটল ও ভাঙনের জেরে অনেক সময় এলাকায় নোনা জল ঢুকে ক্ষতি হয় কাঁচা বাড়ি, চাষের জমি, সবজি বাগান এবং মাছ চাষের পুকুর। সুন্দরবনবাসীদের অভিযোগ, ভোট এলেই বাঁধ তৈরি নিয়ে হাজারো প্রতিশ্রুতি দেয় শাসক দলের নেতারা, আর ভোট ফুরোলেই যে কেই সেই। আর ভাঙন আটকাতে বাঁশ ও কাঠের রেলিং দিয়ে মাটির বাঁধ নির্মাণ করা হয়, তা খুবই নিম্নমানের, তাতে বিশেষ কিছু কাজ হয় না বলেও অভিযোগ।
দেখুন, নদী বাঁধের সমস্যা মথুরাপুর লোকসভার কয়েকটা ব্লক, সাগর, পাথর, নামখানা, কাকদ্বীপ, এই সমস্ত ব্লকের অনেক জায়গায় নদী বাঁধের সমস্যা রয়েছে। সেই সমস্যাটা নিয়ে আজকে এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে মনে হচ্ছে যেন কোনো টাকা কোনো দিন আসে না, এখানে বাঁধ মেরামতির জন্য সরকারের কোনো পরিকল্পনা নেই। কিন্তু কেন্দ্র সরকার সবসময় টাকা পাঠাচ্ছে কন্টিনিউ, কিন্তু সেই টাকাটা তৃণমূলের নেতা নেত্রী এবং তাদের আত্মীয় স্বজনদের পকেটে চলে যাচ্ছে। আমি আজকেই বলছিলাম যে এখানে দু হাজার নয় সালে যে আয়লা ঝড় হয়েছিল, তখন বাঁধ নির্মাণের জন্য এবং স্থায়ী সমাধানের জন্য কেন্দ্রীয় সরকার যে অর্থ বরাদ্দ করেছিল তার বিরোধিতা করেছিলেন এই মুখ্যমন্ত্রী। অর্থাৎ সুন্দরবনবাসীর যদি প্রকৃত কেউ শত্রু হয়ে থাকে তাহলে এই মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দল। কারণ সুন্দরবনবাসীর যে এই নদী বাঁধের যে সমস্যা, প্রতিদিন তাদের আশঙ্কার মধ্যে থাকতে হয়, এই বুঝি তাদের ঘরবাড়ি উড়ে গেল, ভেসে গেল। তো এইটার জন্য স্থায়ী সমাধান হচ্ছে কংক্রিটের বাঁধ, কোনো কোনো জায়গায় প্রাকৃতিক বাঁধ, গাছপালা লাগানো, মাটি ফেলে তারপরে আরেকটা ধাপে এসে কংক্রিটের বাঁধ, এগুলো নিয়ে সুস্থ পরিকল্পনা তো নেই। দ্বিতীয় কথা, যেটুকু পরিকল্পনা করা হচ্ছে সেইটুকু শুধুমাত্র নিজেদের পকেটে ঢোকানোর পরিকল্পনা। এই জন্য সুন্দরবনবাসী যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে। তাই এর প্রতিকারের জন্য ভারতীয় জনতা পার্টি বদ্ধপরিকর এবং ভারতীয় জনতা পার্টির একটা নির্দিষ্ট প্ল্যানিং আছে কিভাবে এই বাঁধগুলো মেরামতি হবে এবং স্থায়ী সমাধান হবে। কিন্তু যতদিন তৃণমূল এখানে থাকবে ততদিন এই সমস্যা মিটবে না, সাধারণ মানুষের দুঃখ ঘুচবে না।
চেপে গেছে একদম পুরো খাড়াই হয়ে এদিকটা পুরো ধস খেয়ে পড়ে যাচ্ছে এইটা। এছাড়া কি বলবো, পুরো খাড়াই হয়ে এইটা পুরো লেগে চলে যাচ্ছে। ঠিক আছে।
দেখতে হবে না। হ্যাঁ, টাংড়া পাটি না ইয়ে ইয়ে মাছ।
গত তেরো বছর ধরে এ রাজ্যে তৃণমূল সরকার আছে। সুন্দরবনের নদীবাঁধ সম্পূর্ণভাবে মাটির তৈরি নদীবাঁধ, স্থায়ী নদীবাঁধের জন্য এক টাকাও তারা কেন্দ্রের থেকে নিয়ে আসতে পারেনি। আয়লার সময় যে টাকা এসেছিল সেই টাকা ফেরত চলে গেছে। একদিকে সাগর, নামখানা, পাথর প্রতিমা, কাকদ্বীপ, রায়দিঘি, সমস্ত কিছু নদীবাঁধ, মাটির নদীবাঁধ।
জেঠু ফোন করছে।
বর্ষার মরশুম, মানুষ বড় অসহায়, কোটালে জল উতলে পড়বে, সেই জল নদীবাঁধ ভেঙে যাবে। বাঁধে মাটি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করে দুর্নীতি করেছে তৃণমূলের তোলাবাজেরা। আমরা মানুষের কাছে যাচ্ছি, আমাদের মূল দাবি সুন্দরবনে স্থায়ী নদীবাঁধ নির্মাণ করতে হবে। আমরা এই দাবি নিয়ে মানুষের কাছে যাচ্ছি, বলছি সুন্দরবনকে বাঁচাতে গেলে স্থায়ী নদীবাঁধ চাই, কেন্দ্রের থেকে টাকা আনতে হবে। আমাদের প্রার্থী প্রার্থী মূলত এই দাবি নিয়ে মানুষের কাছে আমরা বারবার করে বলতে চাইছি।
এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি যে মাটির কাজ, নদীর ধারে বাঁধের কাজ না করে টাকা লুট করে নিচ্ছে। এখানে কন্ট্রাক্টররা কি আমাদের নেতাদের বিরুদ্ধে যেসব কথা বলছে এগুলো সর্বৈব মিথ্যা এবং ভিত্তিহীন।